কত শত প্রাণ, কত রক্তের বিনিময়ে এই গণ অভ্যুত্থান। ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে যেন নতুন এক বাংলাদেশ পেয়েছে মানুষ। জুলাই বিপ্লবে ঝরে গেছে শত শত প্রাণ, অনেকেরই ফেরা হবে না স্বাভাবিক জীবনে। রক্তাক্ত এই জুলাই বিপ্লবে ভূমিকা কি ছিল দেশের ক্রীড়াঙ্গনের? ক্রিকেটারদের মধ্যে সবার আগে ছাত্রদের পাশে দাঁড়ান তাওহিদ হৃদয়। ষোলো জুলাই সামাজিক মাধ্যমে তার করা পোস্টের পরে একে একে যোগ দেন শরীফুল, তাসকিন, সোহানরা। তবে কেবল সোশ্যাল মিডিয়ায় সীমাবদ্ধ না থেকে বর্তমান বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম সরব ছিলেন রাজপথেও। যদিও গুরুর মতো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াননি তার শিষ্য Shakib Al Hasan. লাখো তরুণের কাছে যিনি মহানায়ক, তিনি জাতির ক্রান্তি লগ্নে বড় করে দেখেন নিজের রাজনৈতিক পরিচয়কে। ঢাকাসহ গোটা দেশ যখন রক্তাক্ত, তখন পরিবার নিয়ে বিদেশ বিভুঁইয়ে আয়েশি জীবনে মেতেছিলেন সাবেক টাইগার অধিনায়ক। সাকিবের মতো নিজের স্বার্থ দেখেছেন পঞ্চপাণ্ডবের বাকি চার সদস্য। মুশফিক, রিয়াদ কিংবা তামিমের প্রতিবাদ ছিল কেবলই নামমাত্র। আওয়ামী লীগের আরেক নেতা মাশরাফিও ছিলেন নীরব দর্শক হয়ে। আইকন ক্রিকেটারদের এমন নীরবতায় ক্ষোভ বাড়ে সমর্থকদের মাঝে। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে ব্যস্ত থাকা সাকিব প্রবাসীদের রোষানলে পড়েন কানাডাতে। হাসিনা সরকারের পতনের পর মাশরাফির ওপরও ক্ষোভ প্রকাশ করেন নড়াইলবাসী। গণহত্যার প্রতিবাদ করেন ক্রীড়াঙ্গনের গণমাধ্যম কর্মীরা। তিন আগস্ট মিরপুর স্টেডিয়ামের সামনে মানববন্ধনে যোগ দেন প্রথিতযশা সাংবাদিকরা। বিপ্লবে রাঙানো জুলাইয়ের পরে আগস্টে বড় বদল এসেছে দেশের ক্রীড়াঙ্গনে। রাজনৈতিক প্রভাব বিস্তার করে বিসিবি আগলে রাখা পাপন গং আত্মগোপনে। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব নিয়ে সংস্কার কাজ শুরু করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বদল এসেছে ফেডারেশনগুলোতেও। এতদিন ক্ষমতার সামনে মুখ বন্ধ করে রাখা সংগঠকরা নতুন করে প্রতিবাদের ভাষা শিখেছে জুলাই বিপ্লবের পরে। প্রতিবাদ তীব্র হচ্ছে দেশের ফুটবল অঙ্গনেও। কাজী সালাউদ্দিনের হাত থেকে পরিত্রাণ চায় দেশের ফুটবল প্রেমীরা। এরই মধ্যে দায়িত্ব ছেড়ে পালিয়েছেন তার সহযোগী সালাম মুর্শেদী। বৈষম্যের বিরুদ্ধে ছাত্র জনতার লড়াইয়ে হাতছাড়া হয়েছে মর্যাদার এক ইভেন্ট। ঘরের মাঠে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনের সুযোগ হারায় বাংলাদেশ। যদিও শত শত প্রাণের বিনিময়ে পাওয়া যে মুক্তি, তার তুলনায় একেবারেই তুচ্ছ এমন ক্ষতি। দেশের ক্রীড়াঙ্গন নিয়ে নতুন করে আরও বড় স্বপ্ন দেখছে কোটি কোটি বাংলাদেশি। সাব্বির মিথুন, সময় সংবাদ।